তালুকদার বাড়িতে আজ শফিক সাহেবের মৃত্যু বার্ষিকী উপলক্ষে কয়েকজন মাদ্রাসার ছাত্র গ্রামের কিছু মানুষকে খাওয়ানো হবে। প্রতি বছর এই দিনে তালুকদার বাড়িতে গরিব দুঃখী মানুষকে খাওয়ানো হয়। যতদিন ইনায়ার নানু বেঁচে ছিলেন উনি তার স্বামীর আত্মার মাগফিরাত কামনার জন্য তার মৃত্যু বার্ষিকীর দিন অনুষ্ঠান করতেন। এরপর থেকে বৃদ্ধ আশ্রমের মহিলারা এই দিনে গ্রামের মানুষ সহ গরিব দুঃখীদের খাওয়ার। আজ ইনা আর অরণ্য আছে বলে আরও সুন্দর আর বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। বৃদ্ধ আশ্রমের সকলে এখন বাড়ির সদর দরজায় বসে দুপুরের রান্নার জন্য তরকারি কাটাকুটি করছে, আর বাড়ির গিন্নির মতো রান্না ঘরে রান্না করছেই না। ছোটবেলা থেকে ইনা রান্না করতে পারে, কিন্তু পড়াশোনা আর বিজনেস দুইটা একসাথে সামলাতে হতো দেখে সে সারাদিন বিজি থাকত। আর অরুণা বেগম ইনায়াকে কখনো রান্নাঘরে যেতে দেয় নাই। চৌধুরী বাড়ির সকল রান্না অরুণা বেগম করেন। তবে ইনা সব রান্নাই করতে পারে, আর তার রান্না করা খাবার যথেষ্ট সুস্বাদু হয়। বাড়ির সকলে তাদের কাজে বিজি এখন, অরণ্য সকলের খাওয়া দাওয়া বিষয়টা দেখছে। প্রচুর গরম পড়েছে, কালকে বৃষ্টির পর আজ রোদের তীব্রতা দ্বিগুণ হয়ে গেছে। বাহিরে রোদের মধ্যে অরণ্য সব কাজ করে টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে বিশ্রাম নিতে ভিতরে আসে। সদর দরজায় কাজ করা কয়েকজন বৃদ্ধ মহিলাকে ইনায়ার কথা জিজ্ঞেস করে। তারা বলে ইনা রান্নাঘরে রান্না করছে। অরণ্য সেখানে যায়। রান্নাঘরে গিয়ে দেখে ইনা কোমরে কাপড় গুজে পাক্কা রাঁধুনির মতো রান্না করছে। বিয়ের পর আজ প্রথম ইনায়াকে রান্নাঘরে যেতে দেখেছে অরণ্য। রান্নাঘরে গরমে ইনায়ার শরীর দিয়ে ঘাম ঝরে পড়ছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। বাহিরে যা রোদ, তারপরও গ্রামের রান্নাঘর খড়ি দিয়ে রান্না করতে হয়, যার কারণে ইনায়ার আরও বেশি গরম করছে, তবুও সে রান্না করে যাচ্ছে। তবে অরণ্য ইনায়াকে দেখে সবসময়ের মতে মুগ্ধ হয়ে যায়। প্রেমে পড়লে মনে হয় ভালোবাসার মানুষকে সকল পরিস্থিতিতে সুন্দর লাগে। অরণ্য ঠোঁটে হাসি বজায় রেখে রান্নাঘরে ইনায়ার কাছে যায়। ইনায়ার পিছনে দাঁড়িয়ে ওর বেঁধে রাখা খোপা করা চুল ছেড়ে দেয়। রান্না করার মধ্যে হঠাৎ করে চুল খুলে যাওয়ার কারণ ইনা যথেষ্ট বিরক্ত হয়। এমনি গরমের মধ্যে রান্না করছে, এখন চুলের কারণে আরও বেশি গরম করছে। ইনা যখন রান্না করা রেখে তার চুল বাঁধতে যাবে, তখন অনুভব করে তার পিছনে একজন দাঁড়িয়ে রয়েছে। ইনা পিছনে ঘুরে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে রয়েছে, তার ঠোঁটে মুচকি হাসি। ইনায়ার আর বুঝতে বাকি থাকে না তার শক্ত করে বাঁধা চুল কি করে খুলে গেছে। ইনা রাগী স্বরে বলে, অরণ্য কি করছেন আপনি এখানে? আর গরমের মধ্যে মাথার চুল কেন খুলে দিলেন? জানেন কত গরম করছে আমার? ইনা কথাটা রাগী স্বরে বলে, কিন্তু অরণ্যর ঠোঁটর কোণে এখনও মুচকি হাসি রয়েছে। গরমের মধ্যে ইনায়ার কপালে থাকা বিন্দু বিন্দু ঘাম আর ইনায়ার রাগী চোখ সব মিলিয়ে ইনায়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্য শুধু ভাবে তার বউ এত সুন্দর কেন? রান্না করা অবস্থায় কি কোনো মহিলাকে এত সুন্দর লাগতে পারে? এমনি বাহিরে যে গরম, তার উপর তার বউয়ের এমন রূপ, কোথাও এত রূপের আগুনে অরণ্য পুড়ে না যায়।
ইনায়ার কথায় অরণ্য কোনো উত্তর দেয় না, কারণ অরণ্য এক দৃষ্টিতে ইনায়াকে দেখে যাচ্ছে আর ওর ভাবনায় বিভোর হয়ে যাচ্ছে। ইনা খেয়াল করে দেখে অরণ্যর মুখ লাল হয়ে গেছে, তার শরীর সম্পূর্ণ ঘামে ভিজে গেছে। ইনা মুহূর্তের মধ্যে তার রাগ ভুলে যায়, বাহিরে অনেক সময় রোদে দাঁড়িয়ে কাজ করার জন্য হয়তো অরণ্যর গরম লাগছে। ইনা বলে, অরণ্য আপনি এত সময় বাহিরে রোদের মধ্যে কেন কাজ করছেন? দেখেন চোখ মুখ সব লাল হয়ে গেছে। রুমে যান আপনি, আমি লেবুর জল নিয়ে আসছি। ইনায়ার কথা শুনে অরণ্য রুমে যায় না, বরং সেখানে দাঁড়িয়ে থাকে। ইনা রান্নাঘর থেকে বের হয়ে যখন ফ্রি থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে যাবে তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। অরণ্য বলে, বউ তুমি এত সুন্দর কেন? বিশ্বাস করো বউ, তোমার এই রূপের তেজ আর সহ্য করা যাচ্ছে না। দেখা যাবে তোমার রূপের গরমে এই অরণ্য রাজচৌধুরী কোথায় পুড়ে কয়লা হয়ে যাবে, তখন কিন্তু তুমি বিধবা হয়ে যাবে বউ। অরণ্যর মুখে বউ তার তুমি ডাকটা শুনে ইনায়ার লজ্জায় লাল দুটি লাল হয়ে যায়, আর তার হাসিও পায় অরণ্যর কথা শুনে। লোকটা সত্যি অদ্ভুত, ভিন্ন সময় ভিন্ন রূপ তার। এক সময় মজার কথা বলবে, সবসময় তার মুখে হাসি থাকবে, আর অন্য সময় হলে গম্ভীর হয়ে যাবে। তবে অরণ্যর ঠোঁটে হাসি দেখতে ইনায়ার অনেক ভালো লাগছে। দাঁড়ি। অরণ্য ইনায়ার দিকে সামান্য এগিয়ে আসে, আলতোতে তার গাল ছুঁয়ে দেয়। ইনায়ার হুঁশ ফিরে আসে, সে এদিক সেদিকে তাকিয়ে দেখে যদি বৃদ্ধ কোনো মহিলা এখানে হঠাৎ করে চলে আসে তখন কি হবে? ইনা আবার রাগী স্বরে বলে, অরণ্য কি করছেন আপনি? দূরে সরুন, বাড়িতে কত মানুষ, কেউ যদি রান্না ঘরে চলে আসে তখন কি হবে? সো what ইনা, বউ হন আপনি আমার। বিয়ের পর জামাই বউ একটু রোমাঞ্চ করবে, সেটা স্বাভাবিক বিষয়। অরণ্যর কথা শুনে ইনাজা বলে, এইটা আপনার রুমে নয়, রান্নাঘরে। তাহলে রুমে চলেন, সেখানে গিয়ে রোমাঞ্চ করি। অন্যদিকে চৌধুরী কোম্পানির এমডির চেয়ারে বসে গভীর মনোযোগ কাজ করছে ইভান। অফিসের সকল দায়িত্ব এখন সে পালন করে, আর প্রভা তার কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে। প্রভাকে সে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে হিসাবে নিয়োগ করছে, কারণ অফিসে আর কোনো পোস্ট খালি ছিল না। প্রভা ল্যাপটপে কিছু কাজ করছে, ইভান তার মনোযোগ কাগজের উপর থেকে সরিয়ে সামনের দিকে তাকায়। ইভানের চোখ যায় প্রভার দিকে। প্রভা কাজ করে যাচ্ছে, তার দিকে যে ইভান তাকিয়ে রয়েছে সেই বিষয়ে তার কোনো খেয়াল নাই। ইভান এক দৃষ্টিতে প্রভার দিকে দেখতে থাকে, মেয়েটা অনেক সুন্দরী, তবে তার ইনায়ার চেয়ে কম। তার ইনা কথাটা বলতে গিয়ে ইভান দীর্ঘ শ্বাস ফেলে। এতদিনে হয়তো ইনা অরণ্যকে ভালোবেসে ফেলেছে, অবশ্য স্বামী হয় তার, একদিন একদিন তো প্রেমে পড়বেই। ইভান তার ভুলের কারণে ইনায়াকে হারিয়ে ফেলেছে, ছোটবেলার থেকে জীবনে সবকিছু সে পেয়েছে, শুধু ইনায়াকে ছাড়া। এই জীবনে ইনা ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে কি না তা ইভান জানে না। বিকাল চারটা বাজে, তালুকদার বাড়ির অনুষ্ঠান শেষ হয়েছে, এখন ইনা আর অরণ্য বিদায় নিয়ে চলে আসবে। বৃদ্ধ আশ্রমের মহিলারা অনেক অনুরোধ করেছে তাদের অল্প কয়েকদিন থেকে যাওয়ার জন্য।
কিন্তু অরণ্যর অফিস রয়েছে, এখানে বেশিদিন থাকা সম্ভব নয়। আবার ইনায়ার আদালতের তারিখের সময় প্রায় শেষের দিকে। এইদিকে সাফায়াতের মৃত্যু আর এস এস কোম্পানির খাবারে বিষকে দিয়ে তা জানা যায় নাই। রূপনগর গ্রামে যে উদ্দেশ্য এসেছে তা সফল হয় নাই, সাফায়াতের মৃত্যুর রহস্য সমাধান হয় নাই। আড়ালে লুকিয়ে থাকা আগন্তুকের পরিচয় এখনও সামনে আসে নাই, যার জন্য ইনা আর অরণ্য এখানে বেশি দিন থাকতে পারবে না। আদালতের নোটিশের মেয়াদ শেষ হবার আগেই আসল অপরাধীর পরিচয় জানতে হবে। তালুকদার বাড়ির সমস্ত সম্পত্তির উত্তর অধিকারী শুয়ে মালিক ইনা। সম্পত্তির সমস্ত হিসাব ইনা পৌরসভায় গিয়ে কালেক্ট করছে, আর তালুকদার বাড়িতে থাকা বৃদ্ধ মহিলাদের জন্য এই বাড়িটায় থাকার অনুমতি দিয়ে দিয়েছে। বৃদ্ধ মহিলারা সকলে ইনা আর অরণ্যকে বিদায় দেয়। তারা রূপনগর গ্রাম থেকে চলে আসে। শহরে যাওয়া উদ্দেশ্য গাড়ি রওনা দেয়। এখন রাস্তায় ট্রেনের মধ্যে অবস্থান করছে ইনা আর অরণ্য। অন্যদিকে ইভান চৌধুরী বাড়িতে ফিরে এসেছে। প্রভা আর ইভান একসাথে এসেছে। প্রভা যথেষ্ট শান্ত মেয়ে, তবে ইভান তার চেয়েও বেশি শান্ত। প্রয়োজন ছাড়া কথা বলা ইভানের পছন্দ নয়। প্রভা যথেষ্ট কর্মঠ আর পরিশ্রম মেয়ে। বিজনেসের বিষয়ে তার বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে, বিদেশ থেকে বিজনেসের উপর সটরাডি করে এসেছে। রাত সকাল নটা। অরণ্যর গাড়ি এসে থামে তার বাড়ির সামনে। ট্রেন থেকে নেমে গাড়িতে উঠে বসে ইনাজা আর অরণ্য। রূপনগর গ্রাম থেকে শহরের রাস্তা অনেক, যার জন্য রাত নয়টা বেজে গেছে। ইনা গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। সারাদিন রান্না করা সহ গ্রামের এত মানুষকে খাওয়ানো আর অধিক সময় গাড়িতে বসে থাকার কারণ তার শরীর অনেক টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে গাড়িতে বসে ঘুমিয়ে পড়েছে। অরণ্য গাড়িতে বসে সারা রাস্তা ইনায়ার ঘুমন্ত মুখ দেখে কাটিয়ে দিয়েছে। তার মায়াবতী বউয়ের প্রতি তার মুগ্ধতা যেন হাজার জন্ম চলে গেলেও কমবে না। বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ায়। অরণ্য দেখে ইনা এখনও ঘুমিয়ে রয়েছে। অরণ্যর ইচ্ছা করে না ইনায়াকে ডাক দিতে, কিন্তু বাড়ির ভিতরে যেতে হবে, যার জন্য অরণ্য শান্ত স্বরে ডাক দেয়, ইনা ইনা। অরণ্যর ডাক শুনে ইনায়ার ঘুম অল্প ভেঙে যায়, তবে সে চোখ খুলে তাকায় না, শুধু একটু নড়েচড়ে আবার ঘুমিয়ে পড়ে। অরণ্য বুঝতে পারে তার বউ গভীর ঘুমিয়ে তলিয়ে গেছে। অরণ্য মুচকি হাসি দেয়, এরপর আলতো করে ইনায়াকে কোলে তুলে নেয়। ইনা অরণ্যর বুকে গুটিসুটি হয়ে ঘুমিয়ে রয়েছে। অরণ্য ঘুমন্ত ইনায়াকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। সিঁড়ি দিয়ে উপরে চলে যায়, নিজের রুমে গিয়ে বিছানায় ইনায়াকে শুইয়ে দেয়। এরপর সে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে সে রুমের বাহিরে চলে যায়। ইনা বিছানায় ঘুমিয়ে রয়েছে।
চৌধুরী বাড়িতে সকলে রাতের খাওয়া দাওয়ার জন্য রেডি হয়, কিন্তু ইভান আর প্রভা তাদের রুমে বসে আছে। প্রভা অফিসের একটা ফাইল চেক করছে, কাল নতুন ব্যান্ডর সাথে সাথে চুক্তি হবে চৌধুরী কোম্পানির। তবে ফাইলের কিছু বিষয় প্রভা বুঝতে পারছে না, যার জন্য সে ইভানের থেকে সাহায্য নেওয়ার চিন্তা করে। ইভান নিজের রুমে বসে অফিসের কাজ করছে। বর্তমানে তার সারাদিন শুধু অফিস আর ফাইল নিয়ে কেটে যায়। পৃথিবীর সমস্ত সুখ, আনন্দ, বেদনা তার কাছে এখন তুচ্ছ মরীচিকা নেয়। এই মিথ্যা মায়ার বেড়াজালে নিজেকে জড়িয়ে যে কষ্ট তার হচ্ছে, হয়তো তার থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। বর্তমানে নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি মনে হয় ইভান, যে নিজের দোষে নিজের মায়ের ভালোবাসা হারিয়েছে, জেদ বা ইগোর কারণে তার ভালোবাসাকে অন্য একজনের হাতে তুলে দিয়েছে। আর এখন শুধু অফিসের দায়িত্ব পালন করে যাচ্ছে। তার বুকের মধ্যে এক অদ্ভুত ব্যথার আগমন ঘটেছে যা প্রতি মুহূর্তে তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। শুধু বাহিরের রাগী আর নীরবতা সবাই দেখে, ভিতরে থাকা কান্না আর অসহায়ত্ব শুধু সেই জানে। শুধু তার মনের ভিতরে জানে ইনায়াকে সে কতটা ভালোবাসে, তার জীবনের সব সুখ, টাকা আর ভালোবাসার বিনিময়ে তার ইনায়াকে চাই। কিন্তু তা আর সম্ভব না। ইনা এখন অন্য কারো বিবাহিত স্ত্রী, অন্য একজনের হাত তার শরীর ছুঁয়ে দিয়েছে। হঠাৎ করে ইভানের রুমের দরজায় একজন নক করে। ইভান তার ভাবনার জগৎ থেকে বাহির হয়ে আসে। দরজার সামনের দিকে তাকিয়ে দেখে প্রভা দাঁড়িয়ে রয়েছে। ইভান শান্ত স্বরে বলে, কি হয়েছে প্রভা, তুমি এখানে কেন? ইভান গম্ভীর গলায় কথাটা বলে, কিন্তু প্রভার কাছে ইভানের গলার স্বর অন্যরকম লাগে। যেন মনে হল ইভান কান্না করেছে। আগের দিনের মতো ঠিক ততটা নীরবতা আর গম্ভীরতা আজ ইভানের কণ্ঠস্বরে নাই। শুধু যেন সকলের সামনে তার বাহিরের নকল রূপ দেখানোর প্রয়াস করছে। কিন্তু প্রভা ইভানের বিষয়ে এত কেন চিন্তা করছে? ইভান শুধু তার বয়সের চেয়ে বেশি না, আর কখনো হবেও না। প্রভাকে কথার উত্তর না দিতে দেখে ইভান ভ্রু কুঁচকে তাকিয়ে দেখে। প্রভা বলে, কাল অফিসের মিটিং জন্য একটা ফাইল চেক করছি, কিন্তু কয়েকটা জায়গায় বুঝতে আমার অসুবিধা হচ্ছে, যার জন্য আপনার সাহায্য দরকার ইভান। প্রভার কথা শুনে ইভান বিরক্ত হয়, যদিও প্রভা ইভানের সাথে খুব বেশি কথা বলে না। জরুরি কোনো কাজ বা কারণ ছাড়া প্রভা কথা বলা পছন্দ করে না, আর ইভানও তাই। তবে প্রভাকে দেখে ইভান বিরক্ত হয়, কারণ প্রভার চেহারা দেখলে তার ইনায়ার কথা মনে পড়ে। প্রভা চোখে মুখে যে ভয়, শান্তি, নীরবতা সব ইনায়ার মধ্যে ছিল, যার জন্য হয়তো ইভান প্রভার থেকে দূরে থাকতে চাই। ইভান প্রভার দিকে তাকিয়ে বলে, আন্ডারস্কোর হুম দেখা ও কি সমস্যা হয়েছে? ইভানের অনুমতি পেয়ে প্রভা রুমের ভিতরে চলে আসে। এরপর তার হাতে থাকা ফাইল ইভানকে দেখায়। একসাথে অনেক সময় কাজ করতে থাকে। ইভান প্রভার সমস্যা সমাধান করে দেয়। ইভান ফাইলের মধ্যে হাত রেখে প্রভাকে দেখায়, প্রভাও হাত রাখে, যার ফলে দুইজনের হাত একসাথে হয়।
প্রভা আর ইভান একে অপরের দিকে তাকিয়ে থাকে। প্রভা মাথা নিচু করে ফেলে। হঠাৎ করে দরজায় কারো গলার আওয়াজ শুনে প্রভা আর ইভান দূরে সরে যায়। অরুণা বেগম তাদের ডাকতে এসেছে। রাত অনেক হয়ে গেছে, যার জন্য অরুণা বেগম ইভানকে খাবার খাওয়ার জন্য ডাকতে তার রুমে এসেছে। অরুণা বেগম ইভান আর প্রভাকে দেখে ফেলে। তারা সরে যাওয়ার আগেই অরুণা বেগম বলে, প্রভা তুমি এখানে? আচ্ছা তোমরা খাবার টেবিলে আসো, রাতের ডিনার রেডি করা হয়েছে। অরুণা বেগম কথাটা বলে রুম থেকে চলে যায়। ইভান আর প্রভা একে অপরের দিকে তাকায়। এরপর ইভান বলে, আচ্ছা আমাদের কালকের মিটিং কোন ব্যান্ডের সাথে হবে? প্রভা নীরবতা ভেঙে জবাব দেয়, ইজি শপ, যা শহরের সবচেয়ে বড় ব্যান্ডের মালিক হলেন ইনা চৌধুরী, উনি অনেক বড় বিজনেসম্যান। খবরের কাগজে দেখেছিলাম অরণ্য রাজচৌধুরীর সাথে ওনার বিয়ে হয়েছে। উনি তো অরুণা আন্টির বন্ধাবীর মেয়ে, তাই না? প্রভা সব কথা ইভান শুনেছে কি না জানা নাই, তবে শুধু মা ইনায়ার নাম তার কান অবধি পৌঁছে গেছে। ইভান শুকনো ঢুক গিলে বলে, ইনায়ার সাথে ডিল হতে যাচ্ছে। হুম, ওই ব্যান্ডর মালিয়া ইনা চৌধুরী, অরণ্য রাজ চৌধুরীর বউ। অরণ্যর বউ কথাটা শুনে তার মনের মধ্যে থাকা কষ্ট আরও দ্বিগুণ হয়ে যায়। ইভান বলে, প্রভা যান নিচে খাবার খেতে যান। প্রভা উঠে খাবার খেতে যাওয়ার জন্য রেডি হয়, তবে সে আবার জিজ্ঞেস করে, আপনি খাবার খেতে যাবেন না ইভান? না, আজ আর খিদে নাই আমার। ইভান আর কথা বলে না। প্রভা রুম থেকে বের হয়ে যায়। ইভান বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ে। তার হৃদয় থেকে শুরু একটা শব্দ বারবার হাজার বার উচ্চারণ হচ্ছে। কাল তার ইনায়ার সাথে দেখা হবে। প্রায় কতদিন পর ইনায়ার সাথে দেখা করবে সে। অন্যদিকে রাত দশটার সময় অরণ্য ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে, আকাশ দেখে যাচ্ছে। তার মন আজ বড্ড ভালো। ইনা যবে থেকে তার জীবনে এসেছে কেমন যেন সুখ ফিরে পেয়েছে জীবনে, হারানো সকল সুখের শূন্য স্থান পূরণ হয়ে গিয়েছে ইনায়ার আগমনে। অরণ্যর ভাবনার মাঝে হঠাৎ করে তার পিছন থেকে কেউ একজন ডাক দেয়। অরণ্য কণ্ঠটা শুনে চমকে যায়। এই কণ্ঠ তার বড্ড পরিচিত। অরণ্য পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে রেহানা বেগম দাঁড়িয়ে রয়েছে। অরণ্যর দুই চোখে বিশ্বাস করতে পারছে না, তার মা কি তার নামে নিয়ে ডাক দিয়েছে। রেহানা বেগম তার সামনে থাকা অরণ্যর দিকে দেখে, তারা মা ছেলে আজ কত বছর পর একে অপরের সামনে দাঁড়িয়ে রয়েছে। রেহানা বেগম নিজের ছেলের মুখ একবার ভালো করে দেখে, তার ইচ্ছা করছে তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে। রেহানা বেগম বলে, অরণ্য। রেহানা বেগমের মুখে অরণ্য ডাকটা শুনে অরণ্যর চোখে পানি জমে যায়। তার মা তাকে নাম ধরে ডেকেছে। অরণ্যর মনে হচ্ছে সে এখন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যে মা তার সামনে কখনো আসে নাই সে আজ তার নিজে এসে তাকে ডাকছে। অরণ্য বলে, আম্মু। অরণ্যর মুখে আম্মু ডাকটা শুনে রেহানা বেগমের হৃদয় শান্তির প্রণয় বয়ে যায়। অরণ্যর চোখ দেখে বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে রেহানা বেগমের মুখে তার নাম শুনে। রেহানা বেগম নিজের মনকে শক্ত করে অরণ্যর করা অন্যায় সে কখনো ভুলে যেতে পারে না।
রেহানা বেগম বলে, অরণ্য তোমার সাথে কথা আছে আমার? অরণ্য বলে, হুম আম্মু বলো কি কথা আছে? কোনো সমস্যা হয়েছে? কি হয়েছে শুধু একবার বলো। রেহানা বেগম বলে, তুমি ইনায়াকে কেন বিয়ে করেছ অরণ্য? শুধু কি ইভান চৌধুরীর থেকে প্রতিশোধ নিতে? না তোমার কেন পরিকল্পনা রয়েছে? অরণ্য জানে রেহানা বেগম তাকে খুব ভালো করে চিনে। অরণ্য হাসি মুখে বলে, যদি বলি ইনায়াকে আমি ভালোবাসি? অসম্ভব। আর যদি বলি আমার নোংরা খেলার একটা গুটি ইনা, তখন কি বলবে আম্মু? কথাটা বিশ্বাসযোগ্য। অরণ্য আর রেহানা বেগম ছাদে দাঁড়িয়ে রয়েছে। অরণ্য শব্দ করে হেসে যাচ্ছে। অরণ্যর এমন হাসি রেহানা বেগমের মনে ভয় সৃষ্টি করছে, কারণ তার ছেলের এমন ব্যবহার সন্দেহজনক। চৌধুরী পরিবারের কোনো সদস্যকে অরণ্যকে ভালোবাসতে পারে না অসম্ভব, আর ইভান চৌধুরীকে শুরু কষ্ট দেওয়ার জন্য ইনায়াকে অরণ্য বিয়ে করে নাই। যে সাফায়াত মৃত্যুর আসল অপরাধী অরণ্য, সে কেন ইনায়াকে নিয়ে তার নানার বাড়িতে গিয়ে সাফায়াতের মৃত্যুর রহস্য সমাধান করবে? রেহানা চৌধুরীর যা মনে হচ্ছে অরুণ কোনো গভীর ষড়যন্ত্র করছে। সকলের সামনে অরণ্য যতই সাধারণ আর বোকা সাজার নাটক করুক না কেন, আসলে অরণ্য সবচেয়ে বেশি চালাক আর নিষ্ঠুর। রেহানা বেগম বলে, অরণ্য সত্যি করে বলো ইনায়াকে কেন বিয়ে করেছ তুমি? যদি চৌধুরী বাড়ির প্রতি প্রতিশোধ নিতে ইনায়াকে বিয়ে করে থাকো, তাহলে বিয়ের প্রথম দিন থেকে ওর উপর অত্যাচার করো নাই কেন? যদি তুমি সাফায়াতকে হত্যা করে থাকো তাহলে রূপনগর গ্রামে কেন গিয়েছিলে? বৌভাতের দিন তুমি ইনায়াকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিলে, আবার তুমি ওকে বাঁচানোর জন্য জর্জকে টাকা দিয়েছ। আসলে অরণ্য তুমি করতে কি চাও? মায়ের কথা শুনে অরণ্য শব্দ করে হেসে উঠে, যাক পৃথিবীতে একজন মানুষ রয়েছে যে তার আসল রূপ সম্পর্কে জানে। অরণ্য শান্ত হয়ে রেহানা বেগমের দিকে তাকায় আর বলে, হুম ইনা আমার খেলার ছোট একটা গুটি মায়, সে আমাকে সম্পূর্ণ খেলা জিতিয়ে দিবে। চৌধুরী বাড়ির উপর প্রতিশোধ নেওয়া মায় শুরু, আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায় না, বরং ওকে আমি খুন করেছি, কারণ ও আমার বাবাকে খুন করেছে। কর্মফল প্রত্যেক মানুষের ভোগ করতে হয়। আর এখন অবধি ইনায়ার সাথে যা যা হচ্ছে, ওকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ওর ফাঁসির রায় হচ্ছে, বা রূপনগর গ্রামে ওর মামার মৃত্যুর রহস্য খুঁজে যাচ্ছে, সব আমার পূর্ব পরিকল্পনা। অরণ্য নিজের মুখে সব সত্যি বলে। রেহানা বেগমের রাগ হচ্ছে ওনার ছেলের উপর। অরণ্য ঠিক কতটা জঘন্য আর নোংরা তা রেহানা বেগম জানে, আর এই জন্য রেহানা বেগম তার ছেলেকে ঘৃণা করে। এই ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত চেহারা সে দেখতে চায় না। রেহানা বেগম ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বলে, ছি অরণ্য, তুমি ঠিক কতটা নিচু মন মানসিকতার অধিকারী। ইনা তোমার স্ত্রী হয়, বিয়ের পর ওকে সবসময় আগলে রাখা, বিপদে ওর পাশে থাকা তোমার দায়িত্ব।
আর তুমি নিজের প্রতিশোধ আর স্বার্থের জন্য ওর সাথে মিথ্যা ভালোবাসার নাটক করলে। এসএস কোম্পানির খাবারে বিষ ইনা মিশায় নাই, তবুও ওকে তুমি ওকে বিনা কারণে জেলে পাঠালে। রূপনগর গ্রামে গিয়ে সাফায়াতের মৃত্যুর বিষয়ে কিছু জানতে পারবে না জেনে ওর পাশে থাকার অভিনয় করলে। এসএস কোম্পানির আসল অপরাধী কে তা জানার পরও সত্যিটা বলছ না কেন তুমি? আর কয়দিন পর যদি ইনায়ার ফাঁসি হয়ে যায় তবে তুমি শান্তি পাবে? রেহানা বেগমের কথা অরণ্যর সহ্য করে নেয়, কিন্তু তার প্রতি তার মায়ের ঘৃণার দৃষ্টি সহ্য করতে পারে না। অরণ্যর বুকের ভিতর অনেক কষ্ট হচ্ছে, তার মায়ের চোখের থেকে চোখ সরিয়ে নেয়। অরণ্য বলে, আম্মু তোমার কি মনে হয় এই অরণ্য রাজচৌধুরী এত জঘন্য? নিজের ছেলের মাথায় থাকা পরিকল্পনার বিষয়ে জানা আর ছেলের চোখ দেখে সত্যিটা বোঝার মধ্যে যথেষ্ট পার্থক্য থাকে। সব ঘৃণা আর রাগ ভুলে একবার আমার দিকে তাকিয়ে বলো না আম্মু, এই চোখে কি তুমি ইনায়ার জন্য ভালোবাসা দেখতে পাও না? নিজের বাবার খুনের প্রতিশোধ নেওয়ার হিংস্রতা কি দেখতে পাও না? এত বছরে শুধু একবার মায়ের মুখে নিজের নাম শোনার আত্মানাথ কি তুমি দেখতে পাও না? ওই চৌধুরী বাড়ির মিলন চৌধুরীর আর অরুণা বেগমের প্রতি ঘৃণা কি দেখো না? শুধু কি মিথ্যা অভিনয় আর স্বার্থ দেখো? অরণ্যর কথা শুনে রেহানা বেগম কতক্ষণ থমকে দাঁড়ায়, তার শরীরে থাকা রাগ কমে যায়। অরণ্যর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। বাবার মৃত্যুর পর অরণ্য আজ প্রথম কান্না করছে। রেহানা বেগম বলে, অরণ্য তুমি কি ইনায়াকে ভালোবাসো? তাহলে ওকে শান্তি কেন দিলে? আর তোমার বাবার খুন সাফায়াত করেছে টাকার জন্য, তুমি তো সাফায়াতকে মেরে ফেলেছ, তাহলে আর কিসের প্রতিশোধ নিবে তুমি? কার থেকে প্রতিশোধ নিবে? মিলন চৌধুরী আর অরুণা চৌধুরী তোমার বাবার খুনি না? হ্যাঁ, ওনারা যা করেছেন আমাদের সাথে তা অন্যায়। আর ইনায়ার সাথে যদি তোমার কোনো শত্রুতা নাই, তবুও ওকে শাস্তি কেন দিচ্ছ? ওর যদি ফাঁসি হয়ে যায় তখন তুমি করবে? রেহানা বেগমের কথার জবাবে অরণ্য বলে, আমি মারা যাব আম্মু, ইনায়াকে হারিয়ে ফেললে তোমার অরণ্য বাঁচবে না আম্মু। ইনায়াকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো আম্মু, ইনায়ার যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমিও জীবিত দাফন হয়ে যাব আম্মু। ইনায়ার সাথে কোনো মিথ্যা নাটক বা অভিনয় আমি করি নাই, ওকে সত্যি ভালোবাসি আমি। অরণ্য আর রেহানা বেগম অনেক সময় কথা বলে, মা ছেলে আজ প্রথম কোনো বিষয়ে কথা বলে। রাত প্রায় বারোটার সময় অরণ্য রুমে ফিরে আসে। ইনা বিছানায় শুয়ে ঘুমিয়ে রয়েছে। বিছানায় শুয়ে পড়ে অরণ্য ইনায়াকে নিজের কাছে নিয়ে আসে, ওর বুকে ইনায়ার মাথা রাখে। ইনা ও ঘুমের মধ্যে অরণ্যকে জড়িয়ে ধরে। অরণ্য মনে মনে বলে, সরি ইনা, আপনাকে এত কষ্ট দেওয়ার জন্য। বিশ্বাস করেন ইনা, এই অরণ্য চৌধুরী নিষ্ঠুর বা স্বার্থপর নয়, শুধু নিজের জীবনে ঘটে যাওয়া অতীত তাকে এমন তৈরি করেছে। তবে যাই হয়ে যাক, অরণ্য আপনাকে নিজের থেকে দূরে করবে না কখনো। ভালোবাসি ইনা, অনেক ভালোবাসি আপনাকে। অরণ্য কথাটা বলে ইনায়াকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় নয়টা বাজে। ইনা আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে, আর তার মিটিং রয়েছে।
ইনা জানে আজ চৌধুরী গ্রুপের তার কাজ, তার মানে আবার ইভানের সাথে দেখা হবে। ইনা জীবনে আর কখনো ইভানের সম্মুখী হতে চায় না, সে তার নতুন জীবন নিয়ে যথেষ্ট খুশি। আর ইভান নিশ্চয়ই নিজের অফিস নিয়ে বিজি থাকে। তবে ইনা নিজের কাজের জায়গায় যথেষ্ট প্রফেশনাল, আর সে প্রতিটা কাজ মনোযোগ সহকারে করে। সেখানে ইভান যদি থাকে তাহলে নিজেকে এলোমেলো লাগবে তার, হাজার চেষ্টা করলেও প্রথম ভালোবাসা কেউ ভুলতে পারে না। অরণ্য রুমে এসে দেখে ইনা আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে। অরণ্য আজ অফিসে যাবে। অরণ্য বলে, কি হয়েছে ইনা? এমন লেখক সাহিত্যের মতো কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন? অরণ্যর কথা শুনে ইনায়ার ঘোর কাটে আর বলে, না কিছু হয় নাই, আসলে আজ দুইটা মিটিং রয়েছে, একটা চৌধুরী গ্রুপের মালিক ইভান চৌধুরীর সাথে, আর এস এস কোম্পানির শেয়ার হোল্ডারের সাথে। চৌধুরী গ্রুপ কথাটা শুনে অরণ্যর ইভানের কথা মনে পড়ে, আজ ইনায়ার ইভানের সাথে মিটিং রয়েছে। তবে ইনা যথেষ্ট সাধারণভাবে কথাটা বলে যেন ইভান ওর কেউ হয় না। অরণ্য সেটা ভেবে খুশি হয়। সে ইনাজার কাছে যা যার বলে, ওকে তাহলে আমি আপনাকে ড্রপ করে দিব। সকাল নয়টা চৌধুরী বাড়ি। সকাল নয়টার সময় চৌধুরী বাড়ির সকলে নাস্তা করার জন্য টেবিলে বসে রয়েছে। প্রভা আজ ঘুম থেকে উঠতে দেরি করে না, বরং সে সবার আগেই ঘুম থেকে উঠে পড়ে। অন্যদিকে ইভান সারারাত ঘুমায় নাই, তার চোখের নিচে কালি পড়ে গেছে। বিছানা থেকে উঠে দাঁড়ায় ইভান, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। আজ ইনায়ার সাথে তার মিটিং রয়েছে, কতদিন পর ইনায়াকে দেখবে সে, তার অপেক্ষা প্রহর যেন শেষ হচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে ইভান অনেক সময় ধরে নিজেকে তৈরি করে, এরপর রেডি হয়ে নিচে আসে। আজ ইভানের মন মেজাজ যথেষ্ট ভালো, সে হাসি মুখে সবাইকে গুড মর্নিং বলে আর সবার সাথে খেতে বসে যায়। অরুণা বেগম ইভানের হাসি মুখ দেখে খুশি হয়, উনি বুঝতে পারে ইভানের জীবনে প্রভার আগমন ঘটনার কারণ ইভান এত পরিমাণে খুশি। প্রভার সাথে জীবন শুরু করলে ইভান ভালো থাকবে, অতীতে যা হয়েছে সব ভুলে যাওয়া উচিত। অরুণা বেগম সবাইকে খাবার দেয়, এরপর চৌধুরী বাড়ির প্রত্যেক সদস্য সকালের নাস্তা খাওয়া শেষ করে। অফিসের জন্য বের হয়ে যায় প্রভা আর ইভান। প্রভা আজ নিজের গাড়িতে যাবে। প্রভা যখন তার গাড়িতে উঠতে যাবে তখন ইভান বলে, প্রভা আপনি আমার গাড়িতে অফিসে যাবেন আজ, কয়েকটা বিষয় আপনার সাথে কথা বলা জরুরি আমার। ওকে। ইভানের কথা অনুসারে প্রভা তার গাড়িতে উঠে পড়ে। গাড়িতে বসে তারা অফিসের ফাইল আর মিটিং বিষয়ে কথা বলে। কাজের প্রয়োজনে ইভান আর প্রভার মধ্যে এখন ভালো সম্পর্ক গড়ে উঠেছে, আর প্রভা ইভানের পিয়ে, তাই ওর প্রতিটা বিষয়ে প্রভার মতামতের দরকার হয়। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামে ইনা আর অরণ্য। সাইমার সাথে সকলে খাওয়া দাওয়া শেষ করে গাড়ি করে বেরিয়ে যায়। অরণ্যর অফিসে যাওয়ার জচৌধুরী কোম্পানি অতিক্রম করে যেতে হয়, যার জন্য অরণ্য ইনায়াকে লিফট দেয়। গাড়িতে যতক্ষণ সময় থেকেছে অরণ্য আর ইনা দুইজনে শান্ত ছিল।
অরণ্য ইনায়াকে কোনো কথা জিজ্ঞেস করলে ইনা শুধু হুম আর না এইরকম করে জবাব দিয়েছে। প্রায় তিরিশ মিনিট পর তারা চৌধুরী কোম্পানির সামনে এসে ইনা নিজেকে রেডি করে গাড়ি থেকে নেমে যাওয়ার উদ্দেশ্য বলে, ওকে অরণ্য আমি যাই। গাড়ি থেকে নেমে যাওয়ার আগে অরণ্য ওর হাত ধরে ফেলে সামনে থাকা ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, ড্রাইভার তুমি একটু বাহিরে যাও। ড্রাইভার অরণ্যর কথা অনুসারে বাহিরে চলে যায়। অরণ্য ইনায়াকে ধরে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য যতটা কাছে নিয়ে আসা যাজ, ইনায়াকে ঠিক ততটা কাছে সে নিয়ে আসে। ইনা অরণ্যর এমন কাজে ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়। অরণ্য হাসি মুখে বলে, বউ এত সময় ধরে আমার থেকে দূরে থাকবে তুমি, তোমাকে অনেক মিস করব, আমার অনেক কষ্ট হবে। অরণ্যর এমন কথা শুনে ইনা বলে, তো এখন কি করব আমি? ইনা কতটা কর্কশ গলায় বলে, অরণ্যর রোমান্টিক মুডের বারোটা বাজাতে ইনায়ার এমন কথাই যথেষ্ট। তার বউ বড্ড আনরোমান্টিক, যখন একটু রোমাঞ্চ করার চিন্তা ভাবনা করে তখন তার বউ সবসময় দূরে সরিয়ে রাখে তাকে। বিয়ের এতদিন পর বউয়ের আদর ভালোবাসা পাওয়ার সৌভাগ্য অরণ্য হয় নাই। অরণ্য বলে, তুমি একটা কাজ করতে পারো, দশ বিশটা চুমু খেতে পারো, আবার চাইলে গাড়িতে বাসরও করতে পারো। বলো এই দুইটার মধ্যে কোনটা তুমি করতে চাও বউ? অরণ্যর কথা শুনে ইনায়ার বিরক্তি মাখা মুখ আরও বিরক্তিকর হয়ে যায়। এই লোকটার মাথায় যে কখন কি চলে কেউ জানে না। ইনা বলে, হঠাৎ করে আপনি এত রোমান্টিক কি করে হয়ে গেলেন অরণ্য? আর আমি আপনাকে কেন দশটা বিশটা কিস করব? গাড়িতে বাসর বা করব কেন? কে হন আপনি আমার? ইনায়ার কথা শুনে অরণ্য ওর মাথায় হাত দেয় আর বলে, হায়রে আমার বউয়ের কি স্মৃতিশক্তি লোপ পেয়ে গেল নাকি? বাসর করার আগেই যদি বউ বিয়ের কথা ভুলে যায় তাহলে তো সর্বনাশ। বউ তুমি না আমাকে ভালোবাসো? লক্ষ্মী বউ আমার, তোমার স্বামীকে চার পাঁচটা চুমু দেও বউ। অরণ্যর কথা শুনে ইনা বলে, অরণ্য আমি গেলাম, আপনি থাকেন। অসভ্য লোক, জঘন্য পুরুষ। ইনা কথাটা বলে গাড়ি থেকে বের হয়ে যায়। অরণ্য শব্দ করে হাসে। ইনায়ার মুড খারাপ ছিল, কিন্তু অরণ্যর কথা শুনে তার হাসি চলে আসে, তার মন ভালো হয়ে যায়। ড্রাইভার গাড়ির মধ্যে ঢুকে পড়ে গাড়ি আবার চলতে থাকে। অরণ্যর ফোনে তখন একটা কল আসে, যা দেখে অরণ্য সিরিয়াস হয়ে যায়। অরণ্য ফোন রিসিভ করে বলে, হুম আমার কাজ কতদূর হয়েছে? একজন লোক ফোনের রিসিভ হয় আর বলে, জি স্যার কাজ হয়ে গেছে, তুমি শুধু রূপনগর গ্রামে ইনায়ার যাওয়ার খবর ওনার কানে একবার পৌঁছে দাও, এরপর যা করার আমি করছি। চৌধুরী কোম্পানির ভিতরে ইনা ঢুকে যায়। ইনা নিজেকে শান্ত করে। যদিও অরণ্যর কথার কারণে ইনায়ার হাসি পায়, তবুও সে ইভানের সাথে কথা বলবে, দেখা হবে, যার কারণে তার মন খারাপ হয়ে যায়। ইনা নিজেকে শান্ত করে, এরপর অফিসের ভিতরে চলে যায়। কোম্পানির ভিতরে যায়। ইনা তার পিয়েকে আসতে বলে। তার সকল কাজ তার পিয়ে সামলায়। ইনা মিটিং কেবিনে ঢুকে যাজ, যেখানে ইভান আর প্রভা উপস্থিত ছিল। ইভান ইনাজার দিকে তাকায়।